আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি আলোচনা করব নবম শ্রেণী 2024 সালের গণিতের তৃতীয় অধ্যায় নিয়ে, অর্থাৎ লগারিদমের ধারণা ও প্রয়োগ এই অধ্যায়টা নিয়ে। তো আজকের আমার এটি হলো ষষ্ঠ পর্ব। আজকের এই পর্বের মধ্যে আমি ৮০ পৃষ্ঠার ৩ নং প্রশ্নটি, অর্থাৎ তোমাদের বোর্ড বইয়ের ৩ নং প্রশ্নটি সমাধান করব। তো আমাদের প্রশ্নটি হচ্ছে, নিচের সূচক সমতাকে লগের মাধ্যমে প্রকাশ করো এবং বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে এক্স এর মান নির্ণয় করো। তো আমার এখানে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো সমাধান করতে হবে, অর্থাৎ সূচকটাকে লগের মাধ্যমে প্রকাশ করতে হবে এবং বৈজ্ঞানিক ডিভাইসের মাধ্যমে সেখান থেকে এক্স এর মানটা বের করতে হবে। তো আমাদের প্রথম সূচকটি ছিল 2 to the power x equal to 64, এটাকে আমরা লগের মাধ্যমে প্রকাশ করব। তো লগের মাধ্যমে প্রকাশ করার পর সেখান থেকে আমরা এক্স এর মানটা বের করব বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে। তো আমরা আর কথা না বাড়িয়ে আমাদের ক্লাসটা শুরু করি। দেখো, আমাদেরকে শুরুতে কি বলছে, লগের মাধ্যমে প্রকাশ করতে, তার মানে আমরা উভয় পক্ষকে লগ দ্বারা গুণ করব। এখন প্রশ্ন হলো, লগ দ্বারা গুণ করার সময় আমরা ভিত্তি কত লিখবো? দেখো, আমাদের এখানে এই 2 এর উপর পাওয়ার কত আছে, x আছে, তাহলে এই x 2 to the power x, এখানে আমার ভিত্তি হচ্ছে কত 2, আর x এটা হচ্ছে কত সূচক। ভিত্তি যত হবে আমরা এখানে লগের ভিত্তিটা তত ব্যবহার করব, তার মানে আমরা লগ 2 দ্বারা উভয় পক্ষকে কি করব, গুণ করব। তাহলে আমাদের এটাকে যদি আমরা এই সূচকটাকে যদি আমরা লগের মাধ্যমে প্রকাশ করতে যাই, উভয় পক্ষকে আমরা লগ 2 দ্বারা গুণ করলাম। দেখো, আমার এখানে 2 to the power x ছিল, আমি এখানে কত লিখলাম, 2 ভিত্তিক log 2 to the power x equal to এখানে 64 ছিল, এটাকে আমরা লিখলাম 2 ভিত্তিক লগ 64, উভয় পক্ষকে আমরা লগ 2 দ্বারা গুণ করছি। এখন দেখো, আমার এই যে এখানে এক্সটা যে পাওয়ার আছে, এই এক্সটা এখন কোথায় চলে আসবে, সামনে চলে আসবে। এই এক্সটাকে আমরা সামনে নিয়ে আসলাম, বাকিটা যেভাবে সেভাবে লিখে ফেললাম, এই অংশটুকু যেভাবে সেভাবে লিখে ফেললাম, এখানে কোনো পরিবর্তন হয় নাই। এখন এখানে আমরা লিখতে পারি কত, এক্স ভিত্তিক লগ এক্স 2 ভিত্তিক লগ 2, এই অংশের মান হচ্ছে কত 1, কেননা আমাদের একটা সূত্র ছিল, সূত্রটা কি ছিল, আমাদের সূত্রটা ছিল এ ভিত্তিক লগ এ সমান কত 1, অর্থাৎ ভিত্তি এবং কি এই যে এখানে পাওয়ারটা দুইটা যখন সমান থাকবে তখন তার মান কত হবে, 1 হবে। এই যে আমার এখানে ভিত্তিও 2 পাওয়ারটাও 2, তার মানে এটার মান কত লিখতে পারি আমরা, 1 লিখতে পারি, আর বাকিটুকু যেভাবে সেভাবে লিখে ফেললাম। এখন লক্ষ্য করো, আমরা ইচ্ছে করলে এখানে 64টাকে ভেঙে 2 to the power 6 লিখে আমরা ক্যালকুলেশন করতে পারি, কিন্তু আমরা এভাবে করবো না। কেন করবো না? কারণ এই যে লক্ষ্য করো, আমাদেরকে এখানে বলে দিচ্ছে বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করতে, তার মানে আমাদের এখানে x এর 1 গুণ করলে আমরা কত পাই, x পাই, আর 2 ভিত্তিক লগ 64 এটাকে আমরা ক্যালকুলেশন করলে 6 পাই। এখন দেখো আমরা ক্যালকুলেশনটা কিভাবে করি সেই বিষয়টা এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো ক্যালকুলেশনটা করার জন্য আমরা শুরুতে ক্যালকুলেটর স্ক্রিনে চলে গেলাম। এই যে এখানে শুরুতে যে লগ দেখতে পাচ্ছ, এই যে এখানে এ ভিত্তিক লগ x, এই যে কর্নারে যে ডান পাশে যে লগটা আছে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর শুরুতে যে ঘরটা আছে এখানে আমরা ভিত্তিটা বসাবো। তাহলে আমার এখানে ভিত্তি কত, 2, আমার ভিত্তি হচ্ছে কত 2 বসা দিলাম। এরপরে তার ডান পাশে এখানে লক্ষ্য করো আমার এখানে যে মানটা আছে কত 64, আমরা 64 লিখলাম। তাহলে দেখো আমরা এখানে অ্যান্সার কত পেয়ে গেলাম, 6 পেয়ে গেলাম। এটাই হলো আমাদের অ্যান্সার। তার মানে আমরা এখান থেকে এক্স এর মান বের করলাম বৈজ্ঞানিক ডিভাইসের মাধ্যমে, সেটা কত পেলাম, 6 পেলাম। সেম একই পদ্ধতিতে এখন আমরা সমাধান করব আমাদের দ্বিতীয় প্রশ্নটি।
তো দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে 1.2 to the power x equal to 100। তো আমরা একইভাবে আমাদেরকে শুরুতে যে লগে প্রকাশ করতে হবে, লগের মাধ্যমে প্রকাশ করতে গেলে আমরা এখানে দেখব ভিত্তি কত আছে, 1.2 আছে। তাহলে এটাকে যদি আমরা লগের মাধ্যমে লিখতে যাই তখন আমরা কিভাবে লিখবো, অর্থাৎ উভয়পক্ষে আমরা 1.2 ভিত্তিক লগ দ্বারা গুণ করলাম বাম পাশে এবং ডান পাশে। তাহলে এখন লক্ষ্য করো আমার এখানে পাওয়ার কত আছে, x আছে, এই x এটা এখন সামনে চলে আসবে। তাহলে আমরা এখন লিখতে পারি কত, x 1.2 ভিত্তিক লগ 1.2 ইকুয়াল টু এই অংশটুকু যেভাবে আছে এভাবে লিখে ফেললাম। তাহলে এখানে এ ভিত্তিক 1.2 ভিত্তিক লগ 1.2 অর্থাৎ ভিত্তি এবং মান দুইটা যখন সমান থাকবে তখন তার মান কত হবে, 1 হবে। এখানে আমরা কি লিখলাম, এখানে x into 1 লিখলাম, অর্থাৎ এখান থেকে এ পর্যন্ত এই অংশটুকুর সূত্র হচ্ছে কত, 1। আর ডান পাশেরটা যেভাবে সেভাবে লিখে ফেললাম। আমি সূত্রটা ডান পাশে এখানে লিখে রাখছি। দেখো আমাদের সূত্রটা ছিল কত, এ ভিত্তিক লগ এ ইকুয়াল টু 1, অর্থাৎ ভিত্তি এবং পাওয়ার দুইটা যখন সমান থাকবে তখন তার মান কত হবে, 1 হবে। এখন আমাদের এখানে x এর 1 গুণ করলে কত হয়, x হয়। আর এখানে 1.2 ভিত্তিক লগ 100, এটাকে আমরা বৈজ্ঞানিক ডিভাইসের মাধ্যমে অর্থাৎ ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করলে আমরা অ্যান্সার পাবো কত, 25.2585 প্রায়। এখন দেখো আমি এখানে যে 25.2585 এই অ্যান্সারটা কিভাবে বের করছি সেটি এখন তোমাদেরকে দেখিয়ে দিব। এখন আমরা শুরুতে চলে আসবো আমাদের ক্যালকুলেটর স্ক্রিনে। তো ক্যালকুলেটর স্ক্রিনে আসার পর তোমরা লক্ষ্য করো এই যে ডান পাশে এখানে লগ এ ভিত্তিক লগ x দেখতে পাচ্ছ, তোমরা এখানে ক্লিক করে, আমি এখানে ক্লিক করলাম ডান পাশে কর্নারে এ ভিত্তিক লগ x। এরপর প্রথম যে খালি করা সেখানে আমরা ভিত্তিটা লিখবো। তো আমাদের ভিত্তিটা হচ্ছে কত, 1.2, 1.2 লিখলাম। এরপরে আমরা কি করব, এই যে এখানে অ্যারো সাইনটা দেখতে পাচ্ছ ডান দিকে যে অ্যারো সাইনটা, এটা এখানে ক্লিক করার পর আমরা পরবর্তীতে যে পাওয়ারটা আছে পাওয়ারটা লিখবো। তাহলে আমার এখানে পাওয়ারটা কত আছে, 100 আছে, সে 100টা লিখবো। দেখো তোমরা 100টা লেখার পর দেখতে পাচ্ছ এখানে কত হচ্ছে 25.2585, আর অনেকগুলো সংখ্যা আছে আমরা সবগুলো লিখলাম না এই কারণে শেষে কি লিখলাম, প্রায় শব্দটা লিখে দিলাম। তার মানে আমরা এখান থেকে বৈজ্ঞানিক ডিভাইস এক্স ব্যবহার করে এক্স এর মান পেয়ে গেলাম কত, 25.2585 প্রায়। এটা হলো আমাদের অ্যান্সার। এখন আমরা চলে যাব তৃতীয় প্রশ্ন। আমাদের তৃতীয় প্রশ্নটি হচ্ছে 7 to the power x equal to 5। এখান থেকে আমাদেরকে বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে এক্স এর মান বের করতে হবে। তার পাশাপাশি শুরুতে আমাকে এটাকে সূচক সমতাকে লগের মাধ্যমে প্রকাশ করতে হবে। তার মানে আমার এখানে বেস যেহেতু 7 আছে, তার মানে আমরা 7 ভিত্তিক লগ দ্বারা উভয় পক্ষকে গুণ করব। সবগুলো অঙ্ক কিন্তু সেম নিয়মে, শুধু ক্যালকুলেশনটা একটু ব্যতিক্রম। দেখো 7 ভিত্তিক লগ দ্বারা আমরা উভয় পক্ষটাকে কি করলাম, গুণ করলাম। এখন দেখো আমার এখানে x এটা পাওয়ার হিসেবে আছে, এটাকে আমরা কোথায় নিয়ে আসবো, সামনে নিয়ে আসবো। তার মানে এখন আমি লিখতে পারি কত, x 7 ভিত্তিক লগ 7 ইকুয়াল টু ডান পাশেরটা যেভাবে সেভাবে লিখে ফেললাম। সেম একইভাবে x into 1, কেননা 7 ভিত্তিক লগ 7 মানে 1। একটু আগে আমরা সূত্রটা দেখাইছি, আমি এখানে আবার দেখাইতেছি এ ভিত্তিক লগ এ মানে কি 1, তার মানে ভিত্তি এবং পাওয়ার দুটো যখন সমান থাকবে তখন তার মান কত হবে, 1 হবে। এই কারণে আমি এখানে 7 ভিত্তিক লগ 7 এটার পরিবর্তে 1 লিখলাম, ডান পাশেরটা যেভাবে সেভাবে লিখে ফেললাম। এরপরে দেখো এই যে এখানে x এবং 1 দুইটা গুণ করলে আমরা কত পাই, x পাই। এরপর 7 ভিত্তিক লগ 5 এই অংশটুকুর মান আমরা পেয়ে গেলাম কত, 0.82715। এটা আমরা কিভাবে বের করছি? ক্যালকুলেটরের মাধ্যমে। আমাদেরকে যে বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করতে বলা হচ্ছে সেটা হচ্ছে কি ক্যালকুলেটর। এখন আমরা চলে আসলাম শুরুতে ক্যালকুলেটর স্ক্রিনে চলে আসলাম। দেখো ক্যালকুলেটর স্ক্রিনে আমরা শুরুতে যে ডান পাশে লগ এ ভিত্তিক লগ এক্স চিহ্নটি আছে আমরা সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পর দেখো এরপর আমার এখানে শুরুতে যে গড়টা আছে এই গড়টার মধ্যে আমরা ভিত্তিটা লিখবো। তাহলে আমার এখানে ভিত্তি কত আছে? 7 আছে, 7 লিখলাম। এরপর ডান পাশে যে এরো চিহ্নটা আছে আমরা সেই উপরের যে ডান পাশে এরো চিহ্নটাতে ক্লিক করব। এরো চিহ্নটাতে ক্লিক করার পর এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ মানটা কত ছিল আমাদের 5 ছিল, সেই 5টা লিখলাম। তাহলে 5টা লেখার পর আমরা এখানে পেয়ে গেলাম 0.8708, এই কারণে আমরা এখানে লিখলাম কত 0.82715। এটাই হলো আমাদের অ্যান্সার। তো এখন আমরা চলে যাব আমাদের চতুর্থ প্রশ্নে। তো আমরা চলে আসলাম আমাদের আজকের ক্লাসের একেবারে ষষ্ঠ প্রশ্ন অর্থাৎ চতুর্থ প্রশ্নটিতে। তো আমাদের চতুর্থ প্রশ্নটি হচ্ছে 2/3 to the power x equal to 7। Same একইভাবে এই প্রশ্নটার মধ্যে আমরা কি করব, লগ 2/3 দ্বারা গুণ করবো, উভয়পক্ষে 2/3 ভিত্তিক লগ দ্বারা উভয়পক্ষে গুণ করবো। তাহলে আমার 2/3 ভিত্তিক লগ দ্বারা বাম পাশে এবং ডান পাশে উভয়পক্ষে গুণ করছি। এখন আমার এখানে x একটা পাওয়ার হিসেবে আছে, এটাকে আমরা কোথায় নিয়ে আসবো, সামনে নিয়ে আসবো। তাহলে সামনে নিয়ে আসার পর আমার এখানে ভিত্তি আর পাওয়ার দুটো মিল আছে, তাহলে ভিত্তি পাওয়ার দুটো মিল থাকলে আমরা এখানে সূত্রটা বসা দিতে পারি x into 1। আমি সূত্রটা ডান পাশে আবারও লিখে রাখলাম। এখানে কত ছিল সূত্রটা, এ ভিত্তিক log a equal to 1, তার মানে আমার ভিত্তি এবং পাওয়ার দুটো যখন সমান ছিল তখন তার মানটা কত হয়, 1 হয়। আর ডান পাশেরটা যেভাবে সেভাবে লিখে ফেললাম। এখন x আর 1 গুণ করলে কত হয়, x হয়। আর 2/3 ভিত্তিক লগ 7, এটা যখন আমরা ক্যালকুলেটরে হিসাব করব তখন আমরা কত পেয়ে যাবো, -4.7995। তো আমি যদি ক্যালকুলেটরের মধ্যে আবার দেখাই, দেখো আমরা শুরুতে কি করব, এখানে শুরুতে যে ডান পাশে ক্যালকুলেটরের মধ্যে লগ এ ভিত্তিক লগ x আছে আমরা সেখানে ক্লিক করব। ক্লিক করার পর শুরুতে যে 2/3 আছে আমরা সেখানে 2/3টা লিখবো। তো 2/3 এটা লেখার জন্য ক্যালকুলেটরের বাম পাশে কিন্তু আবার একটা এই যে দুটো বক্স দেওয়া আছে আমরা সেখানে ক্লিক করব। একদম বাম পাশে তৃতীয় অক্ষর যেটা আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের উপরে হচ্ছে কত 2, 2 এটা লিখবো। এরপর আমরা নিচে ক্লিক করব। নিচেটাতে ক্লিক করার পর সেখানে কত লিখবো আমরা 3 লিখবো। তো 3 লিখলাম। এরপর আমরা মানটা বসিয়ে দিব। আমাদের মানটা হচ্ছে কত, মানটা হচ্ছে 7, আমরা 7টা বসিয়ে দিলাম। এটাকে যখন আমরা ক্যালকুলেশন হিসাব করলাম, ক্যালকুলেটরে হিসাব করার পর পেয়ে গেলাম -4.7995। এটা হলো আমাদের অ্যান্সার। তো আজকের ক্লাসটা এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামী পর্বে। আর আমার চ্যানেলটা ভালো লাগে থাকলে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে, তাহলে আমার প্রতিটা ক্লাসের নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।